শোবার ঘর থেকে উদ্ধার বধূর ঝুলন্ত মৃতদেহ। মঙ্গলবার দুপুরে নওদায় বধূর শ্বশুরবাড়ি থেকে উদ্ধার গলায় ওড়নার ফাঁস দেওয়া ঝুলন্ত মৃতদেহ। পুলিশ জানিয়েছে, মৃতের নাম সাবিনা ইয়াসমিন, বয়স 29। তার 12 বছরের পুত্র সন্তান রয়েছে। তবে কী কারণে আত্মঘাতী হলো ওই বধূ, তা নিয়ে রহস্য দানা বেঁধেছে। ইতিমধ্যে হেমতাবাদ থানার পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেলের মর্গে পাঠানোর পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে।
কোন কোন জায়গায় করে? হ্যালো? যে কোনো হাসপাতালে?